আমি আঞ্চলিক ভাষা পারি না।
আমি ভেবেছিলাম আপনি একটু হলেও পারবেন, একটু চেষ্টা করব।
আমার
শ্বশুর বাড়ির মানুষ কিন্তু মাইন্ড করবে না হলে।
আমি পারবো না, ওটা ওটা অনেক কঠিন ভাষা, ওই মুই তুই দিয়ে বলে তো।
মুই ঈদের শুভেচ্ছা জানাই নাকি?
মুই তক ঈদ ঈদের শুভেচ্ছা জানাই, ঈদ মুবারক। মুই তক ঈদের শুভেচ্ছা জানাই, ঈদ মুবারক।
ভালো থাকিস, বাইরে আসতেছি, সবাইকে ঈদ মোবারক।
বেগুনরে আমি ঈদের শুভেচ্ছা জানাইলাম।
ব্যাগুইরে আ ঈদের শুভেচ্ছা জানাইলাম। রাঙামাটিতে যারা আছেন আপনার পরিবার পরিজন বা আত্মীয় স্বজন, তাদেরকে রাঙামাটি ভাষায় ঈদের শুভেচ্ছা জানিয়ে দেন, সম্ভব?
সম্ভব। বেকুনরে ঈদের শুভেচ্ছা।
ব্যাগুনেরে ঈদের শুভেচ্ছা, ঠিক আছে আমারটা? আমি জানি না, আমার কিন্তু একটু ভুল হতে পারে, বাট ম্যাডামের কাছ থেকে আরেকবার শুনি।
বেকুনরে ঈদের শুভেচ্ছা।
স্বপ্ন যাবে বাড়ি এবার, নাকি ঢাকাতে ঈদ করা হবে?
এবার বাড়ি যাচ্ছি।
বাড়িতে যাচ্ছেন, কোথায় যাচ্ছেন? বাড়িটা কোথায় শুনি?
চুয়াডাঙ্গা।
ঈদ কোথায় করবেন, ঢাকায় নাকি স্বপ্ন যাবে বাড়ি এবার?
বাড়ি।
গ্রামের বাড়ি কোথায়? সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে দেন।
ঈদ মুবারক।
কয়েকটা বন্ধুর নাম বলেন।
আলিফ, ওয়ালিফ, তারপর আকাশ।
ঈদে কই যাবেন ম্যাডাম?
কোথাও যাব না।
কোথাও যাবেন না?
থাকবো হয়তো দাওয়াত টাওয়াতে।
মানে ঢাকায় থাকবেন?
হ্যাঁ, ঢাকায়।
আপনার গ্রামের বাড়ি কোথায়?
ফরিদপুর।
ঈদ কোথায় করবেন এবার?
ঢাকাতে।
ঢাকাতে। আজকে কি ঈদের বাজারে আসছেন নাকি সাপ্তাহিক বাজার?
না, ঈদের বাজার।
ঈদের বাজার। আচ্ছা, দেখে মনে হচ্ছিল সেমাইয়ের প্যাকেট, পরে দেখলাম যে না, এটা টোস্ট।
দাদু বাসায়।
ওয়াও, কি মানে ভালো লাগলো শুনতে। দাদু বাসায় ঈদ করবেন, দাদু আছে?
না।
আহা, আচ্ছা, তো দাদু বাসা কোথায় একটু জানি।
দিনাজপুরে।
দিনাজপুরে।
ও যা বলেছে এটাই, আমি বাজারে আসি না, ওই আসে।
আচ্ছা, আপনি তো ফাইন্যান্স মিনিস্টার তাহলে পরিবারের, তো সেক্ষেত্রে আপনি ফাইন্যান্স মিনিস্টার, প্রাইম মিনিস্টার হচ্ছে ম্যাডাম।
হ্যাঁ, প্রাইম মিনিস্টার সে।
তো সেক্ষেত্রে যখন মনে হয় যে বাজারে করার বিষয়ে যখন টাকা পয়সার বিষয়টা থাকে, কেমন মনে হয়? স্বপ্নে কি রিজনেবল কি মনে হয়?
অবশ্যই রিজনেবল, কমফোর্টেবল, এবং সে যখন স্বপ্নে আসে, ট্রু ফ্যাক্ট যেটা, আমি কমফোর্টেবল থাকি, মেন্টালি ফ্রিও থাকি, তার সেফটি, তার কমফোর্টেবল নিয়ে, যার ফলে এই চিন্তাটা আমাকে করতে হয় না।
স্যার এত সুন্দর একটা পয়েন্ট আজকে আমাদের বলেছেন যে যখন ম্যাডাম বাজারে আসেন একা একা, স্যার তার সেফটি নিয়ে কোনো চিন্তা করে না, কারণ স্বপ্ন, প্লেসটা হচ্ছে স্বপ্ন। Thank you so much for your feedback sir. Thank you madam. যে সাতচল্লিশ টাকায় এক কেজি কাঁচামরিচ পাওয়া যাচ্ছে, শসা পাওয়া যাচ্ছে একটা সারপ্রাইজিং প্রাইস বত্রিশ টাকা দরে, কেমন লাগে যে এরকম একটা এয়ার কন্ডিশন আউটলেট থেকে এরকম খেতে দামি সবজি যখন পাওয়া যায়?
আমরা তো আসলে এই জন্যই মাঝে মাঝে এখানে আসি, এই এই সবজিগুলো, টাটকা সবজিগুলো নেওয়ার জন্য। এটাই ভালো।
অনেকে বলে যে রিটেল শপে হয়তো বা টাটকা সবজি পাওয়া যাবে না, সেক্ষেত্রে আপনি নিজেই বললেন যে টাটকা সবজি নিতে স্বপ্নে আসেন, কেমন টাটকা থাকে?
আমার কাছে তো ভালোই লাগে, আমার কাছে তো, আমি তো এনজয় করি।